গুড মর্নিং বন্ধুরা, এই দেখো ঘুম থেকে উঠে কিছু কাজ টাজ সেরে আবার একটু শুয়ে পড়লাম, শরীরটা ম্যাচম্যাচ করছে। শুভ নবমী, অন্নপূর্ণার শুভ নবমী আজকের। আজকের আমাদের বাড়ির লক্ষ্মী পুজো হবে, তোমরা সাথে থেকো, কী কী হয় দেখতে থেকো। লক্ষ্মী পুজো আজকের উপোস ফের। তাহলে তোমরা সবাই ভালো আছো তো? আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমরা নতুন নতুন ব্লগ দেখতে পাবে। তাহলে কথাগুলি যাচ্ছে, শরীরটা একদম ভালো নেই, উপোস করে করে শরীর খারাপ। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, কিছু কাজ সেরে আবার শুয়ে পড়েছি। আজের আবার পুজো টুজো হয়ে গেলে খাওয়া দাওয়া করে মার কাছে আবার চলে যাব। তোমরা তো জানোই ডেলি রুটিন, চলে যেতে হয়। এক এক দিন হয়তো যাই না, কিন্তু প্রায় দিন চলে যাই মার কাছে। তোমরা অবশ্যই চ্যানেলটা তো সাবস্ক্রাইব করছো না তো কেন? ভালো লাগে না ভিডিও দেখতে, ব্লগ দেখতে ভালো লাগে না? তোমাদের দাদা বাজারে চলে গিয়েছে, ফল টল বাজার আমি বলে দিলাম, ফোন করলো কী কী আনবে, ফল আনবে, সন্দেশ আনবে, সব কিছু আনবে, পুজোর যা যা লাগে তোমরা তো জানোই, সেসব নেবে। তাহলে আমি তোমাদের দাদা চলে এলে আমি স্নান টান করে নেবো, ঠাকুর ঘরে চলে যাব, আলপনা দেবো, তারপর পুজোর জোগাড় করব। লক্ষ্মী পুজো আমাদের আজকে। তাহলে সাথে থাকো বন্ধুরা, সাথে থেকো তাহলে। হ্যালো বন্ধুরা, চান করা হয়ে গেছে, চলো তাহলে পুজো জোগাড় করে নিই। ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসেছে, আর পুজো তুলতে পারবো না, কিছু মনে করো না। চলো পুজোর জোগাড়টা করে নিই, পুজো করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চান করে নিয়েছি, দেখো পুজো টুজো করে নিয়েছি, চলো পুজো করে নিই।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি।
পুজো কমপ্লিট, কি বানাতে চলে এসেছি। এই দেখো ক্যাপসিকাম, লঙ্কা, গাজর, বিন কড়াই, আলু টালু সব রকম দিয়ে এখন একটু চাউমিন বানিয়ে নিচ্ছি অল্প করে। আর তারপর সব রকম এই দেখো পেঁপে, আলু, ক্যাপসিকাম, লঙ্কা, গাজর, বিন কড়াই সব রকম দিয়ে অনেক রকম সবজি দিয়ে কাউন চাল বানিয়ে নেবো। এই দেখো কাউন চাল ভেজে রেখেছি, দেখো কাউন চাল ভেজে রেখেছি। চলো তাহলে চাউটা বানিয়ে নিই, চাউটা বানিয়ে নিয়ে তারপর কাউন চালটা বানিয়ে নেবো। তারপর কুমড়ো আলুর তরকারি হবে আবার। আজকে শুভ নবমী, আর আমাদের বাড়িতে পুজো হলো, তোমরা তো দেখতে পেলে, লক্ষ্মী পুজো হলো। তাহলে চলো করে নিই, করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে আবার, সাথে থাকো। তোমাদের দাদার মতো করেছি চা, দেখো বন্ধুরা, এই দেখো অল্প করে বানিয়েছি। এই দেখো সবজি চাও, এই দেখো। চলো তাহলে খেয়ে নিই গরম গরম, তার কাউন চালটা চাপিয়ে দেবো, পরে আবার দেখা হচ্ছে। দেখো কুমড়ো আলু কাটা হয়ে গেছে, কুমড়ো আলু ছোলা দিয়ে এই ছোলা ভেজানো আছে, তরকারি করব। আর এই কাউন চাল বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে। তাহলে চলো করে নাই, করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কাউন চাল গুছিয়ে নিয়েছি, হয়ে গেছে কাউন চাল, নামিয়ে নিয়েছি। আর এই কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি ছোলা টোলা দিয়ে। মার জন্য সব গোছানো হয়ে গেছে দেখো। চলো তা খালি কুমড়োর তরকারিটা নিলে মার হয়ে যাবে, তারপর আমি বেরিয়ে পড়ব, মার কাছে চলে যাব। চলো তরকারিটা করে গুছিয়ে নিই, গুছিয়ে রেডি হয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা রেডি একদম, মার কাছে চলে যাবো বলে রেডি হয়ে গেছি। কুমড়োর তরকারিও হয়ে গেছে। দেখো দেখো কিছু তুলে নিয়েছি, ওখানে গিয়ে মাকে খাইয়ে দেবো। চলো তাহলে আজের নবমী অন্নপূর্ণা, তা আর এমনিতে আমাদের আজ লক্ষ্মী পুজো হয়েছে না, সেই জন্য লক্ষ্মী পুজো বলে সেই জন্য আমাদের এসব আজের কদিন ভোর এরকম খাওয়া হচ্ছে। অন্নপূর্ণার বার সেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আজ নবমী, আবার লক্ষ্মী পুজোর বারও পড়েছে একসঙ্গে, শুধু সেই জন্য খালি বারে বারে খালি কেটেই যাচ্ছে, তোমরা তো দেখতে পাচ্ছ। এই মার কাছে চলে যাব, তাহলে পরে আবার রাতে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিও করতে পারছি না, কিছু মনে করো না, রাতে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে পরে দেখা হচ্ছে, সাথে থাকো। এই বন্ধুরা বাড়ি চলে এসেছি, শুভ নবমী। এবারে ঠাকুরথানে চলে যাবো, ওখানে যাত্রা হচ্ছে, চলো তাহলে যাওয়া যাক। মার কাছ থেকে চলে এসেছি, দেখো ড্রেস পরা হয়ে গেছে, ড্রেস পরা কমপ্লিট, চলে যাব এবারে।
তাহলে চলো মন্দিরে চলে যাবো, আজ শুভ নবমী, যাওয়া যাক তাহলে, চলো বেরিয়ে পড়ি, তোমরা সাথে থেকো তাহলে। দেখো বন্ধুরা কখন রেডি হয়ে গেছি, তোমাদের দাদারা রেডি হয় না, 10-12টা জামা বের করেছে, বের করে করে শুধু দেখছে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে, ওর আর পছন্দ হয় না, আমার থেকে লেট, সভ্য কাজে সবসময় লেট করে, এখনও এসে পৌঁছায়নি। দেখেছো বন্ধুরা, সাথে থাকো, দেরি হবে এখনও। এই দেখো গাড়ি বের করা হয়ে গেছে, ওদিকে রনি ডাকছে বেরিয়ে গেছি বলে, এখন এসে পৌঁছায়নি। তাহলে তোমরা সাথে থাকো, আমি হাঁক দিই একবার। এই দেখো এখন এসে পৌঁছায়নি, সাথে থাকো।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनू, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
মন্দিরে চলে এলাম, চলে এসে এবারে চলো যাচ্ছি তোমাদের দাদা আর আমি মন্দিরের সামনে। শুভ নবমীতে মন্দিরে পুজো দিলাম, অন্নপূর্ণা পুজো, শুভ নবমী। মন্দিরের সামনে চলে এসেছি। দেখো কিরম যাত্রার করেছিল, যাত্রার স্টেজ করেছিল, যাত্রার স্টেজ। আমরা যাত্রা দেখিনি, বৃষ্টি এসেছিলো। তারপরে খেতে বসে গেছিলাম, ঘটি গরম খাচ্ছি, হঠাৎ ব্যাচে জায়গা ছিল না বলে তৎক্ষণ ঘটি গরম আর তোমাদের দাদা ফুচকা খাচ্ছে। দেখো তোমাদের দাদা ফুচকা খাচ্ছে আর আমি ঘটি গরম খেয়ে নিলাম। তার খাওয়া দাওয়ার পরে তার ব্যাচ ফাঁকা হয়েছে, খেতে বসে গেছি।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया।
ভাত দিয়েছে, ডাল দিয়েছে আর সবজি চচ্চড়ি দিয়েছে। দেখো ডাল, সবজি চচ্চড়ি দিয়ে তৎক্ষণ খাচ্ছিলাম।
ओ हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया।
তারপর পনিরের তরকারি দিল, তারপর দিল পনিরের তরকারি। দেখো পনিরের তরকারি।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू, बस इतना ही जानू, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
তারপর দিল পায়েস আর বোঁদে, পায়েস আর বোঁদে দিল। তার খাওয়া দাওয়া হয়ে গেল। হয়ে আর এই একটু আবার যাত্রার কাছে গিয়েছিলাম, বৃষ্টি আসছিল বলে তোমাদের দাদাকে নিয়ে আবার বাড়ি চলে এলাম। যাত্রা দেখিনি আমরা, যাত্রা দেখিনি, চলে এসেছি। বৃষ্টি আসছিল সেই জন্য চলে এসেছি। খুব জোর আকাশ মেঘ করেছিল, আকাশ ডাকছিল গুম গুম করে, ওই জন্য বাড়ি চলে এলাম। এই বৃষ্টি এসেছিলো বলে বন্ধুরা বাড়ি চলে এলাম। খেয়ে দিয়ে একেবারে ঠাকুরের প্রসাদ খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। বৃষ্টি এসছে, বিদ্যুৎ চমকাচ্ছে খুব, সেই জন্য তোমাদের দাদা বাড়ি নিয়ে চলে এসেছে। আর থাকিনি ওখানে, যাত্রা দেখিনি, যাত্রা হচ্ছে দেখিনি, যাত্রাও বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য। যাত্রাও হতে হতে বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য। আকাশের ওয়েদার ভালো নয় একদম, সেই জন্য তো বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করব, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে কি করবে মনে আছে তো? কি করবে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে সাপোর্ট করো প্লিজ আমাকে। তাহলে টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।